সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বিশ্বকবি, আমাদের প্রাণের কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আর সেই জন্মদিন উপলক্ষেই আমরা চলেছি আজ বিশেষ এক অনুষ্ঠানের আয়োজনে সেখানে সামিল হতে। এই আয়োজনটা হয়েছে আমাদের সোসাইটির মধ্যেই। তো সেখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের গান, কবিতা, নাটক, আবৃত্তি সব কিছু হবে। তিনি তো একাধারে এক ও অনন্য ছিলেন। তার তো কাহিনী, কবিতা, গল্প, ছোট গল্প, নাটক, মানে কোনো কিছুই এমন কিছু বাকি নেই। তিনি যে সাহিত্যিক, ঔপন্যাসিক, দার্শনিক কি ছিলেন না তিনি। খুব ভালো ড্রয়িংও করতেন। মানে এক কথায় বলা যেতে পারে গুণের ভাণ্ডার ছিলেন তিনি।
বাংলায় এমন প্রতিভা বিরল।
তাদের ছিটে ফোঁটাও যদি আমাদের গায়ে এসে লাগে, আমরা নিজেদেরকে ধন্য মনে করি। আমরা বাঙালি, আর তিনিও ছিলেন বাঙালি। একটা বাঙালি ঘরের এত বড় প্রতিভাবান মানুষ, আজকে তার জন্মদিন।
আমি গর্বিত, আমি বাঙালি।
সেই জন্মদিনটাকে আমরা সবাই মিলে চেষ্টা করছি একটু বিশেষভাবে পালন করতে, একটু বিশেষভাবে তাকে স্মরণ করতে। তো এখন আমাদের সোসাইটিরই বাচ্চারা পুষ্প প্রদান করে তাকে শ্রদ্ধাঞ্জলি জানাবে। তো সমস্ত বাচ্চারা দেখো রেডি হয়ে গেছে, আর আমরাও সেজেগুজে রেডি হয়ে চলে এসেছি। ওনার জন্মদিন, আর আমরা একটু সাজুগুজু করব না সেটা তো হয় না। ওনার জন্মদিন মানেই এসো হে বৈশাখ, এসো হে বসন্ত, কত গান তিনি লিখে গেছেন, যত বলি ততই যেন কম পড়ে যায় তার। তো তিনি প্রথম ভারতীয় ছিলেন যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। আর তার কবিতা, কাহিনী, নাটক, উপন্যাস কোনটা বাদ দেব, তিনি কতটা পরিমাণ লিখেছিলেন, কতটা পরিমাণ তার চিন্তা শক্তি ছিল, সেটা কল্পনাও আমাদের মানে ভাবনার অতীত। 52টি কাব্যগ্রন্থ লিখেছিলেন, 38টি নাটক লিখেছিলেন, 13টি উপন্যাস, 95টি ছোট গল্প, 1915খানা গান ও অন্যান্য গদ্য সংকলন, কিছুই বাদ ছিল না তার। তো দুটো গানও লিখেছিলেন তিনি, যে গান দুটো আজকে বাংলাদেশ এবং ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে আমরা গেয়ে চলি। জাতীয় সঙ্গীত সৃষ্টিকারী সেই পুরুষ, মহান পুরুষ, তার জন্মদিন উপলক্ষে আমাদের এই সামান্য প্রচেষ্টা, সকলে মিলে লাল সাদা শাড়িতে নতুনভাবে সেজে উঠে এখন তারই জন্মদিনে গান পরিবেশন করবে আমাদেরই এখানকার দিদিরা। তো চলুন অনুষ্ঠানটা সম্পূর্ণ দেখুন আর সঙ্গে থাকুন। আর আমার সমস্ত নতুন বন্ধুদের জানাই আন্তরিক, নতুন কেন নতুন পুরনো সকল বন্ধুদের জানাই আন্তরিক অনেক অনেক শুভেচ্ছা। তোমরা যারা নতুন নতুন আমার ভিডিওতে আমার মানে চ্যানেলে জয়েন করেছো বা যুক্ত হয়েছো, তাদের সকলকে অনেক অনেক অভিনন্দন। তারা সকলের পাশে থেকো, সাথে থেকো, আমিও সকলের পাশে আছি, সাথে আছি। তোমাদের মূল্যবান কমেন্ট ভীষণ দরকার আমার জন্য। তোমাদের এই মূল্যবান মতামতই আমাকে নতুনভাবে ভিডিও তৈরি করতে, আগের দিকে এগিয়ে যেতে উৎসাহিত করে। তাই ভালো হোক, মন্দ হোক, ভুল হোক, খারাপ হোক, সবটা সবটা কমেন্ট করে জানিও, খুব ভালো লাগবে। সঙ্গে থাকুন।
এক বিস্ময়কর প্রতিভা। একই দেহে তিনি কবি শ্রেষ্ঠ দার্শনিক, ভাষাবিদ।
হাতে জল থাকে।
খুব খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
রবীন্দ্রনাথ ঠাকুর পাড়াতে এসেছে এক নারীকে পাতা দূর থেকে দেখা যায় অতি উঁচু।
কবিগুরুরই গানে নৃত্য প্রদর্শন করে দেখাচ্ছেন এখানকার এই ভাইটির নাম অভিজিৎ। তো উনি খুব সুন্দর ডান্স করেন, উনি ডান্স টিচার। আর এখানে যারা যারা ডান্স করছেন, জিনিয়া দি আছে, আরও একজন আছে, তার নামটা আমি এই মুহূর্তে আমার মনে নেই। তো সকলেই খুব সুন্দর নৃত্য প্রদর্শন করেছেন কবিগুরুর গানের সাথে। তো সেগুলোই আমরা বসে বসে উপভোগ করছিলাম। আরও অনেক প্রোগ্রাম আছে, পুরো 2-2.5 ঘন্টা যাবৎ আমাদের এই প্রোগ্রামটা কন্টিনিউ চলে। তারপরে রিফ্রেশমেন্টেরও ব্যবস্থা রাখা ছিল, অল্প কিছু স্ন্যাক্স আর চায়ের ব্যবস্থা করা হয়েছিল। সকালেই আমাদের প্রোগ্রামটা সম্পন্ন হয়। তো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই তোমরা কিভাবে পালন করলে আজকের বিশেষ দিনটি একটু কমেন্ট করে জানিও। আর আমার এই প্রোগ্রামটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও।
বিস্কিট দেখাও, বিস্কিট বিস্কিট টেস্ট হয়েছে চাটা টেস্ট। এই এদিকে চলে আসো।
তো আমরা এখন চায়ের ব্রেক নিচ্ছি, তারপরে যাব, ডান্স প্রোগ্রাম আছে। ডান্সটা অবশ্যই তোমরা দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দারুণ লাগবে, কবিতা, গান, নাচ সব নিয়ে দারুণ একটা অনুষ্ঠান আজকের দিনে উপস্থাপনা করেছে আমাদের এখানকারই সকলে মিলে।
ভয় পেয়েছো? ভাবছো এলেন কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর স্রোতা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই তো কোনোখানে। সন্ধে।
এখানে আমাদের সোসাইটিরই ছোট ছোট মেয়েরা সকলে মিলে ঋতুরঙ্গ পরিবেশন করছেন। তো সকলে দারুণ দারুণ পারফর্ম করেছে। পুরো অনুষ্ঠানটা দেখার আরও একবার অনুরোধ করছি, অবশ্যই পুরোটা দেখো, স্কিপ না করে, দারুণ লাগবে, কথা দিচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন আমার ছেলে একটা কবিতা পাঠ করে শোনাচ্ছে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণ কবিতাটা।
মানবের মাঝে আমি বাঁচিবার চাই, এই সূর্য করে এই পুষ্পিত কারণে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই, ধরায় প্রাণে লোভী যেন ঠাই। তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফুল, হাসি মুখে নিয়ে ফুল তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়। ধন্যবাদ।
চাকরি করা বেরিয়ে পাতা, শহর থেকে সস্তা, কলসি ভরা এসো ঘুরে, মাছি যত বেড়ায় ঘুরে।
শ্বেতা দিদির ডান্সের সাথে আমাদের প্রোগ্রামটা এখানেই শেষ হলো। তো কেমন লাগলো সকলে অবশ্যই জানিও। তো আজকের মতো এটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই তোমাদের মূল্যবান মতামত একদম লিখতে ভুলো না, মতামত অবশ্যই জানিও।
10:30 বাজছে, এত গরম লাগছে আমাদের, আর ভালো লাগছে না, বেরিয়ে চলে যাচ্ছি ঘরের দিকে।
আর আমাদের পিছনে একটা আছে চিপস খেতে খেতে যাচ্ছে।
পিছনে কোথায় ওরা? হ্যাঁ, এদের চিপসটা শেষ হচ্ছে না, কন্টিনিউয়াস চলে যাচ্ছে।
প্রচুর চিপস ছিল।
তো যাক, আজকেই বাচ্চাদের মজার দিন, চলো ওরাই খাবে না তো আমরা খাবো। কোথায় গেল আয়ান?
এই যে দেখা যাও।
কই রে? হ্যাঁ হ্যালো আয়ান।
তো আজকের মতো এটুকুই, এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, নেক্সট কোনো ব্লগে। তো অবশ্যই সঙ্গে থেকো আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই জানিও। সকল বন্ধুদের বলবো চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও জলদি জলদি করে, আর অল বাটনটা প্রেস করে দিও নতুন ভিডিও নোটিফিকেশন।